দর্শক, বিলালের ক্যারিয়ারে বলি, আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
ডক্টর ইউনূস সাহেবের পাইনমারি দেশ চালাবে এখন প্রছাব বেল্লাল, কারণ সে বড় বড় দেশের সাথে লিঙ্ক আছে। কোন কন্টেন্ট ক্রিয়েটর কেমনে ভাইরাল হয়েছে একবার এই ভিডিওটা দেখুন।
এই সময় কম, শুরু করো।
নাসা ভাই ভাইরাল মদের নেশায়, বিল্লাল ভাই ভাইরাল সন্ধে। আহারে, অন্যের ভিডিও কপি করে দেলে ভাই ভাইরাল হয় কেমনে? নেত্রকোনার ইসমাইল ভাই ভাইরাল নিজ প্রতিভার গুণে, কমেডিতে ভাইরাল আলামিন ভাই, এটা সর্বলোকে জানে। খান সাহেবের খানদানি কথা শুনতে মধুর লাগে, ভাই সাহেব ভাইরাল হয়ে আছে মহা আনন্দে। হুসেন ভাইয়ের আঞ্চলিক ভাষা শুনলে জুড়িয়ে যায় পান, মেড ইন জামালপুরের ফেরদৌসী আপা করতে পারে ভালো ফান।
নেক্সট। এত মানুষ ভাইরাল হয়ে গেল, শুধু আমার আইডিটাই পিছে রইল। বিনোদন ভাই ভাইরাল পটুয়াখালী থেকে, বরিশালের গান গাইয়া, বাইরে ভাইরাল বরিশাল থেকে রোস্টিং ভিডিও বানাইয়া। বরিশালের পুরো কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আমার দেখতে ভালো লাগে, শুধু তারাই ভিডিও শুরু করছে অনেক আগে, আমি তাদের পরে। এত সব ভাইরালের মধ্যে আমি যে সিরিজ কই, আমারও তো মনে চায় মিয়া একটু ভাইরাল হই। কি কর আপনারা?
আমি বলুম না, আমার শরম করে।
নেক্সট। দেশে দেখি সবাই ভাইরাল, কে দেখে কার ভিডিও? আমিও ভাই ভাইরাল হতাম, ভালো না আমার অডিও। মেয়ে হলে ঠিকই ভাইরাল হতাম, উন্না রাখতাম না বুকে। অনেক কাপল ব্লগার।
এটা একটা সঠিক কথা, ভাইরাল আর মাইয়া গইয়া একটা সঠিক পদ্ধতি। মা তার অন্যার বউয়ের অন্য হালাই দেবো, পুরো ভাইরাল।
ঠিক বলেছো।
অনেক কাপল ব্লগার নষ্টামি ভিডিও করে ভাইরাল হয়ে আছে মহা সুখে। ভাইরালের যুগে ভাইরাল হওয়া একদম সহজ ব্যাপার ভাই। মাঝে মাঝে মনে হয় বিয়ে করে লজ্জা শরম বিক্রি করে বউ ব্যবসা করে যাই। ভালো ভিডিও দেখে না বাঙালি, আপনি যতই দেন জ্ঞানের বাণী, ঝাঁকানাকা ভিডিও দেখতে এক্সপার্ট আমার দেশের ময়মুরব্বি জ্ঞানী।
মানে মুরব্বি গো এখন ডিজিটাল বাংলাদেশ লাগবে। এরা চাষটলে যাইয়া লঙ্গিটা সেরাইয়া সেগাইয়া পরা মুভি দেওয়া শুরু করে। এরা কয় আমরা এখন ডিজিটাল বাংলাদেশ, এখন এই দিনে সব হয়। মানে এটা একটা ঠিক কথা, এটা আমার নিজের চোখে দেওয়া। মুরব্বীরাও আজকাল ডিজিটাল হয়ে গেছে।
কয় কি?
আবে বাড়ি কই? চাঁদপুর ভাইয়া। সালা চাঁদপুরিয়া মাল চোরের দল। আসসালামু আলাইকুম। তরে আমি গালি দিলাম, তুই আমার সালাম দিলি ভাই। চাঁদপুরের ছেলে আমি, সবাইকে ভালোবাসতে পারি।
লোকের দরে কালা জুতা থাকলেই এই বেড়াটা নিয়ে একটু হোঙ্গায় আর মির্কি বেড়া মরছে, কারণ হে যেভাবে টিকটক করতে আছে।
ভালোবাসা কানে ধরছি আর না, কষ্ট আমি পাইছি তুমি না।
সেকা যে তুমি খাইছো তোমার থোতমা দেখলেই বোঝা যায়। সেকা খাওয়ার সময় থোতমা বাসে ঘুষা মাইরা থোতমাটা সেকা বানাই থুইছে। নাহলে দেখেন ভাই থোতমার এই অবস্থা কি লেগে, আমি বুঝলাম আর সেকা খাইছে, থোতমার এই অবস্থাটা কি লেগে থাকবে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ইদানিং সোশ্যাল মিডিয়ায় বউ ব্যবসাগুলো বাইরে গেছে। এই যারা বউ ব্যবসা করে খায় এবং যারা বউর ফেস দেখাইয়া ভিউ কামায়, এবং তাদেরকে কি বলা হয়?
তাদেরকে যৌনকর্মীর সন্তান বলা হয়।
কবির ভাই একবারে ঠিক কথাই বলেছেন, তাদেরকে যৌনকর্মীর সন্তানই বলা হয়।
ঠিক বলেছ।
মানে নিজের বোর শরীর না দেখাইলে কি ভাল লাগে না? এগুলো কোন জাতের প্রাণী ভাই, আমি এগুলোই বুঝি না। মানে বোর শরীর, বোর অঙ্গ প্রত্যঙ্গ না দেখাইলে এগুলো আর ভাল লাগে না। তুই বিয়ে করছো ভাই, ভালো কথা, এটা ক্যামেরার সামনে আনার কি দরকার?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অনেকেই বলে যে 5ই আগস্টের পরে নাকি বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভাই, বাংলাদেশে এখনো স্বাধীন হয় না। এই বউ ব্যবসায়ী যতদিন এই বাংলাদেশে থাকবো ততদিন বাংলাদেশে স্বাধীন হয় না। এই বউ ব্যবসায়ীকে লাথি মাইরা দেশের বাইরে পাঠাই দেন, তবে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে ভাই। এরা একটা নষ্টামি করে, এই ফেসবুকে আইয়া টিকটকে আইসা এরা নষ্টামি ছড়াইছে। এদেরকে কি করা উচিত জানেন?
এদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
অন্যের একটা মাইয়া বিয়া করে আইনা, সেই মাইয়ারে দিয়ে আপনারা ক্যামেরার সামনে আইনা ভিডিও বানান, করান রং। এই জন্যই তো ওমর ভাই কইছিল যে বউ ব্যবসায়ী গো চুদলিং পং।
না ভোসড়ি কে বেটে বেটে ও বেটা মজ কর দি, হ্যাঁ মজ কর দি, বাহ বেটে বাহ।